১০ তারিখে আওয়ামী লীগের সমাবেশ জিরো পয়েন্ট চত্বরে হওয়ার কথা থাকলেও না হওয়ার কারণ জানালেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। আর কেনই বা প্ল্যান বিকে কাজে লাগিয়ে ঝটিকা মিছিল করলেন আওয়ামী লীগ, সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর থেকে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল তেমন একটা দেখা যায়নি, আর দেখা গেলেও বড় কোনো সমাবেশের ডাক দেয়নি নেতাকর্মীরা। তবে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পোস্টের মাধ্যমে জানা যায়, ১০ই নভেম্বর জিরো পয়েন্টে শক্ত অবস্থান নেবে আওয়ামী লীগ। কিন্তু ১০ই নভেম্বর রাজধানীর জিরো পয়েন্টে সব দল থাকলেও ছিল না আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা। আওয়ামী লীগের নেতাকর্মীরা জিরো পয়েন্টের পরিবর্তে রাজধানীর মতিঝিলে হালকা ঝটিকা মিছিল করে। তবে এর কারণ জানিয়ে সজীব ওয়াজেদ জয় বলে, এটা ছিল প্ল্যান এ, আমরা আমাদের প্ল্যান এতে সফল হয়েছি। তিনি আরও বলেন, সবাইকে প্ল্যান বির জন্য প্রস্তুত হতে হবে, আমরা প্ল্যান বি তৈরি করছি। প্ল্যান বি অনেক ভয়ানক হতে চলেছে। সকল নেতাকর্মীদের প্রস্তুত থাকার জন্য আহ্বান জানিয়েছেন জয়। তো বন্ধুরা, আওয়ামী লীগের প্ল্যান বি কী হতে চলেছে বা কী হতে পারে, অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।